তো গাইস, তোমাদের মধ্যে কে কে ভবিষ্যৎবাণীতে বিশ্বাস করো? তো সৌমিতৃষার জীবনেও এক ভবিষ্যৎবাণী ফলে গিয়েছে। তো আমি কথা বলছি সৌমির আপকামিং ওটিটি কাজ নিয়ে, কাল রাত্রি। ইয়েস গাইস, কাল রাত্রির শুটিং অলমোস্ট ডান। এই আপডেটটা আমি পেলাম যে ভাই শুটিং পুরোপুরি শেষ হয়ে গিয়েছে আর পোস্ট প্রোডাকশনের কাজ বাকি আছে, ঠিক আছে? শুটিং ডান, পোস্ট প্রোডাকশনের কাজ বাকি আছে। আর এই এই কাজটার স্টোরিটার ব্যাপারে আমি একটু জানকারি পেয়েছি, তো সেটা নিয়েই তোমাদের সাথে আমি আজ ডিসকাশন করব। তো এই কাজটাতে আমরা দেখতে পাবো সৌমিকে লিড চরিত্রে, আর তার সাথেই আছে রাজদীপ গুপ্তা, মানে তন্নির বয়ফ্রেন্ড, ইন্দ্রাশিস আছে, আছে রূপাঞ্জনা মিত্রা। তো বেশ ভালোই স্টার কাস্ট। আর এই এই কাজটার যে গল্পটা গল্পটা কিছুটা এরকম যে সৌমিতৃষার যে ক্যারেক্টারটা আছে তার নাম হয়েছে দেবী। ইয়েস গাইস, দেবী। তো দেবী বিয়ে করছে, আর বিয়ের রাতে দেবীর বান্ধবীর করা বা বন্ধুর কোনো কোনো এক ভবিষ্যৎবাণী যেটা তার বন্ধু তার জন্য করেছিল সেটা ফলে যাচ্ছে। মানে যে কাল রাত্রি হয়, তো কাল রাত্রিতেই সৌমি মানে দেবীর যে হাজব্যান্ড সে মারা যাচ্ছে, মানে বিয়ের রাতেই তার হাজব্যান্ড মারা যাচ্ছে। তো এই নিয়েই স্টোরি যে ভাই একটা ভবিষ্যৎবাণী ফলে যাচ্ছে। তো এবার এটাকে নিয়ে একটা মার্ডার মিস্ট্রি টাইপের একটা স্টোরি, ঠিক আছে? খুবই ইন্টারেস্টিং একটা স্টোরি আর থ্রিলারে ভরপুর। তো ইন্টারেস্টিং তো হবেই। তো আমি আমি যতটুকু জানতে পারলাম তোমাদের সাথে শেয়ার করে দিলাম। অ্যান্ড এটা হইচইতে আসছে, ঠিক আছে? এটা সৌমির হইচইতে ফার্স্ট কাজ, ফার্স্ট ওটিটি কাজ, আর ফার্স্ট কাজই হচ্ছে হইচইয়ের সাথে। তো ইয়েস গাইস, তো এখানে আমরা সৌমির যে ক্যারেক্টার আছে তার নাম দেখতে চলেছি Debi. And I think Soumi এই ধরনের কাজও পারবে, ঠিক আছে? একদিকে যখন সে চুলবুলি কিছু ক্যারেক্টার প্লে করেছে, ইভেন সে ভিলেনের ক্যারেক্টারও প্লে করেছে প্রিভিয়াস এক সিরিয়ালেতে, আর এখানে আমরা তাকে দেখব এরকম একটা সিরিয়াস চরিত্রে। তো দেখার মতো তো হবে। স্টোরিটাও বেশ ইন্টারেস্টিং লাগছে কাল রাত্রি নিয়ে। তো ইয়া, not bad, আমার বেশ একটু নতুনত্বই লাগছে, ঠিক আছে? মানে ব্যাপারটা বেশ লাগছে আমার। তো And I and I think এখানে হয়তো সৌমির যে হাজব্যান্ডের রোলটা প্লে করছে সেটা I think Indrashis play করবে। I think, I'm not I'm not sure, but আমার মনে হচ্ছে ইন্দ্রাশিসই সৌমির হাজব্যান্ডের রোলটা প্লে করবে, মানে যে মারা যাচ্ছে কাল রাত্রিতে। অ্যান্ড ইয়া, আমার তো বেশ ভালো লাগলো স্টোরিটা শুনে, আর এটা আমি আমি অবশ্যই দেখবো আর রিভিউও দেবো, ঠিক আছে? হ্যাঁ, রিভিউ বলতে আমার আমার কি এক্সপিরিয়েন্স আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো হইচই এরকম একটা কাজ নিয়ে আসছে আর ভালো লাগছে বেশ। তো গাইস, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কি ইন্টারেস্টিং লাগছে, তোমরা কি দেখবে, আর গল্পটা তোমাদের কেমন লাগছে? দেখো, আমরা তো গল্প আর ডিটেলে বলতে পারি না, জাস্ট বেসিক প্লটটা তোমাদেরকে আমি বলে দিলাম। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.